নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি Indian Village Tarun এর পক্ষ থেকে। ঠাকুরনগরের পাশে যে শিমুলপুর চৌরঙ্গি আছে, সেই শিমুলপুর চৌরঙ্গি এখানে বিশাল বড় এক নার্সারি, যে নার্সারির নাম সৌভাগ্য নার্সারি। সেই সৌভাগ্য নার্সারিতে আজকে আমরা ভিডিও করব এবং এখানে কোন ফুল কেমন কোয়ালিটি, কোন গাছ কেমন দাম, সবটা আপনাদের কাছে তুলে ধরব। শুধু একটু ধৈর্য সহকারে আমার পাশে একটু দশ থেকে পনেরো মিনিট সময় দেবেন। চলতেই এক দাদাভাইয়ের সঙ্গে এখানে কথা বলবো। তিনি অটোমেটিক্যালি নার্সারিতে কাজ করছেন। প্রথমে দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করব, দাদাভাইয়ের নামটা একটু বলবেন এবং আমাকে একটু পাঁচ থেকে দশ মিনিট একটু সময় দেবেন। এটা
আমার নাম বৃত্তি সুন্দর শিকদার।
আচ্ছা, আপনি যে জায়গাটায় কাজ করছেন এখানেই দেখছি খুব সুন্দর একটা ফুল গাছ কিন্তু পাশে অবস্থান করছে।
হ্যাঁ
এই যে গাছগুলো, এগুলো কি গরমের সিজনের ফুল?
হ্যাঁ, এটা সবসময় হয়, এটা আপনাকে অল সিজন।
অল সিজনে হয়। হ্যাঁ, নাম কি আছে দাদা?
এটা হলো ব্লিডিং হার্ট।
Bleeding heart.
হুম,
দেখুন এই যে ব্লিডিং হার্ট যে গাছ, এই গাছগুলোর দাম কেমন নিচ্ছেন দাদা?
এগুলো ওই পনেরো টাকা।
পনেরো টাকা পার পিস।
হ্যাঁ,
এখানে পাশে একটা দারুণ গোলাপ গাছ রয়েছে, এই গোলাপ গাছের রেট কেমন নিচ্ছেন?
এগুলো আপনার তো এখন সিজন নয় তো, এই জন্য বেশি ভালো নয় এগুলো।
আচ্ছা, মানে এই গাছ এত সুন্দর গাছ তবু বলছে ভালো না নিঃসন্দেহে। তাহলে কিন্তু এখানে মানে খরিদ্দার ঠকানো কাজটা হয় না। মানে আমার কিন্তু নিঃসন্দেহে গাছটা পছন্দ হলো, তবু তিনি বলছেন যেহেতু এখন সিজন না, ও গাছটা খুব একটা ভালো না, তাহলে দামটাও তিনি বলতেও চাইলেন না। পাশেই কিন্তু এখানে দেখছি অনেকগুলো পাতাবাহার জাতীয় গাছ রয়েছে। এই যে গাছগুলোর কথা বলবো, এগুলো গাছগুলোর নামটা কি এবং এর দামটা কেমন?
এটা হলো ফাং।
ফাঙ্গাসের একটা হাতে করে নিয়েই দেখায়। আচ্ছা, দাদার কাছে এবার একটু জিজ্ঞাসা করবো, দাদা এই গাছের দামটা কেমন?
হ্যাঁ বলুন। এটা দাম ওই পঁচিশ টাকা তিরিশ টাকা।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে এই গাছগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ
খুব সুন্দর গাছ, গাছটা দেখে কিন্তু অরিজিনালি বেশ পছন্দ হচ্ছে। আচ্ছা দাদা, এটা কি মানে ইনডোর আউটডোর দুই সাইডে রাখা যায়? তার মানে ঘরের মধ্যে
হ্যাঁ, আউটডোর ইনডোর দুটোই।
দুই সাইডে রাখা যায়। এখন বাগান ভিলের এখানে নতুন যেসব আইটেম উঠেছে, বিভিন্ন গ্রেফটিং করে করে চলছে, তার মধ্যে এখানে দেখছি ছোট্ট ছোট্ট বেশ সুন্দর সুন্দর কিছু গাছ রয়েছে। তা এই গাছগুলো কেমন কি দাম নিচ্ছেন?
এটা হলো কুড়ি টাকা দাম।
মাত্র কুড়ি টাকায় বাগান ভেলিয়া।
হুম,
সৌভাগ্য নার্সারিতে অরিজিনালি যারা ফুল গাছ লাগাতে চান তাদেরও সৌভাগ্যই খুলে যাবে। এই যে সৌভাগ্য নার্সারি, একটু দেখে নিন, এখানে বোর্ডে লেখা আছে সৌভাগ্য নার্সারি। এই যে তাদেরও সৌভাগ্য খুলে যাবে যদি আপনি এখানে এসে মানে বাগান ভেলিয়া গাছ যদি কম দামে কিনতে চান, তাহলে আপনাকে অবশ্যই সৌভাগ্য নার্সারিতে আসতে হবে। পাশেই কিন্তু জবা গাছেরও কিন্তু অনেকগুলো আইটেম আছে দেখছি। আচ্ছা, এই জবাগুলো কি লোকাল জবা?
না না, এগুলো লোকাল না, এগুলো পুনে ভ্যারাইটি জবা।
আচ্ছা, এগুলো পুনে ভ্যারাইটি জবা। এখানে কটা ভ্যারাইটি আছে?
এখানে পুরী আছে, ব্যাঙ্গালোর আছে, আপনার অস্ট্রেলিয়ান আছে।
আচ্ছা, বেশ বেশ অনেক রকমের ভ্যারাইটি আছে। এই গাছগুলোর দাম কেমন কি নিচ্ছেন?
এগুলো ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এর ভিতরেই।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। যথেষ্ট কম দামে কিন্তু এখানে ফুল গাছ পাওয়া যাচ্ছে সৌভাগ্য নার্সারিতে। আচ্ছা, এখানেও দেখছি এখন এই যে বাগান বিলাসের অন্যতম একটা গাছ, এই যে গাছগুলোর দাম কেমন কি নিচ্ছেন?
এটা হলো গিয়ে চিত্রা, এর দাম ওই আমরা তিরিশ টাকাই রাখি এখন বর্তমানে।
আচ্ছা, এই গাছটার নাম হচ্ছে চিত্রা গাছ। এটা মিনিমাম এক থেকে দেড় ফুট করে হাইট। এই গাছগুলো এই যে দেখুন, মাত্র তিরিশ টাকায় আপনি এই গাছটা নিয়ে যেতে পারবেন। যথেষ্ট ভালো গাছ। এই গাছ মরবে না তো দাদা?
না না, মরবে না সব, না শিকড় হয়ে গেছে সব।
মরার কোনো প্রশ্নই নেই। আচ্ছা, পাশে চলতে চলতে এখানে একটা দেখছি দারুণ আম আমড়া গাছ। এই আমড়া গাছ কি কি বারো মাসে আমড়া গাছ?
হ্যাঁ, বারো মাস।
এই গাছগুলো অনেকেই দেখছি ছাদে তার বাড়িতে কিন্তু খুব শখের গাছ কিন্তু লাগাচ্ছে। দেখুন, এ একটা সুন্দর আমড়া গাছ। এই আমড়া গাছের একই তিনশো পঁয়ষট্টি দিনই আমড়া হয়, তাই তো?
হ্যাঁ, একদম সবসময় আমরা হবে।
আচ্ছা, এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
এর দাম আমরা ওই চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনি এই পুরো নাদা সহ, টব সহ, দেখেন এই এত সুন্দর একটা পাকা টব, সেই টব সহ আপনি আপনার ছাদে লাগাতে পারবেন এত সুন্দর একটা আমড়া গাছ।
হ্যাঁ, নাদা নাদা সহ।
দেখুন এখানে আমড়াও ধরে আছে, এই যে দেখুন আমড়া আছে, এদিকে আবার আমড়ার ফুলও এসছে। এবার নার্সারি ঘুরতে ঘুরতে একটা নতুন আনকমন গাছ দেখছি আমি। আমার পাশে যিনি আছেন বিতিদা, বিতিদা এই জায়গায় দেখছি এখানে সুন্দর একটা বেশ কুড়িও এসছে। দেখুন বন্ধুরা একটু, এই গাছটার নাম কি এবং এই ফুলের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, এটা হলো গিয়ে, এটার নাম হলো ফার্স্ট লাভ। এর দুটো, হ্যাঁ এটা,
ফার্স্ট লাভ, অর্থাৎ একদম প্রথম প্রেমের গাছ হচ্ছে এই যে দেখুন।
হুম, এর দুটো কোয়ালিটি আছে, একটা লাল একটা সাদা। এটা সাদা, একটা লালও আছে।
আচ্ছা আচ্ছা, এর পাশেই কিন্তু এখানে লাল পেয়ারা বা কালো পেয়ারা যেটা বলি সে পেয়ারা গাছও আছে। আচ্ছা, এই ফার্স্ট লাভ চারাগুলো এ কত করে বেচছেন দাদা? এগুলো এগুলো তো বেশ বড় বড় গাছ দেখছি।
এগুলো কুড়ি টাকা, আবার বড়গুলো আছে পঞ্চাশ টাকাও আছে।
এইগুলো বেচছেন পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, পঞ্চাশ টাকা। এর থেকে ছোট যেগুলো আছে সেগুলো মাত্র কুড়ি টাকাতে।
কুড়ি টাকা।
আচ্ছা, পাশে দেখুন এখানে এ একটা বেশ খুব লতানো লতানো গাছ দেখছি। এই গাছগুলো কি গাছ দা?
এটা হলো ভ্যানেস্তা, এটা ফুল গাছ।
এটা ভ্যানেস্তা ফুল গাছ। এর দাম কেমন?
এটার দাম হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই পাশেই দেখছি কিন্তু টবে বাগান বিলাসের বেশ কিছু গ্রাফটিং এর গাছ এখানে কিন্তু আছে। এগুলো কি দশ ইঞ্চি টব না দাদা?
হ্যাঁ, দশ ইঞ্চি।
দশ ইঞ্চি টব, গাছগুলো খুব সুন্দর। এই গাছগুলোর দাম কত কি নিচ্ছেন দাদা?
এগুলো আপনি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একদম পার্টিকুলার রেট পাঁচশো টাকা না একটু কম বেশি আছে?
হ্যাঁ, কম বেশি আছে, বেশি নিলে একটু কম।
আচ্ছা, এখানে ছোটও দেখছি অনেক গাছ আছে, এটাও কি গ্রাফটিং এর গাছ এটা?
হ্যাঁ, এগুলো গ্রাফটিংয়ের।
এর রেট কত নিচ্ছেন?
এর রেট আপনার দুশো টাকা।
এই গ্রাফটিং এর এইগুলো দুশো টাকা বলছেন, তাই তো?
দেড়শো থেকে দুশো।
দেড়শো থেকে দুশো, মানে আপনি যেমন কোয়ালিটির গাছ নেবেন ঠিক তেমন কোয়ালিটির পয়সা এখানে দিতে হবে। অর্থাৎ গাছের কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর, যে আমি মানে কয়েক ঘন্টাও দেখি শেষ করতে পারবো না। যে গাছটাই দেখাচ্ছিলাম এর নাম কিন্তু রেড পাম বলে। এই রেড পাম গাছটা দাদা, এই গাছটার দাম কেমন আছে দাদা?
এটা তিরিশ টাকা।
এটা কি বাইরে ঘরে দু জায়গায় লাগানো যায় না শুধু বাইরে লাগাতে হয়?
বাইরে ঘরে দু জায়গায়।
আচ্ছা, তার মানে ঘরে বাইরে ইনডোর আউটডোর সব সাইডেই হয়।
হ্যাঁ,
এই রেড পাম গাছটা কিন্তু খুব পছন্দ হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। জানি না মানে ক্যামেরায় কেমন লাগছে। এবার চলতে চলতে কিন্তু পাশে একটা দেখছি খুব সুন্দর একটা গরমে আকর্ষণীয় ফুল, গন্ধরাজ। দাদা এই গন্ধরাজ আপনারা কেমন কি রেট নিচ্ছেন? একটু যদি গন্ধরাজের রেটটা আমাকে বলেন।
গন্ধরাজ গন্ধরাজ পাবেন তেরো টাকায়।
তেরো টাকায়, মাত্র তেরো টাকায় কিন্তু এই মানে সৌভাগ্য নার্সারিতে গন্ধরাজ কিনতে পারবেন মাত্র তেরো টাকা, যা বিশ্বাস করবেন না। পাশেই একটুখানি দূরেই দেখছি ইনডোরের প্রচুর রকম আইটেম রয়েছে।